আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shakib khan এর Soldier এর একটা আপডেট আসছে আজকে, কি Soldier এর ফার্স্ট লুক আসতে পারে, মানে টিজার আসতে পারে, এটা নিয়ে কত মন্তব্য চলছে। হতো হতে পারে কয়েকদিনের মধ্যে আপনারা Soldier এর টিজার দেখতে পাবেন এবং Soldier একটা বড় ক্লাস আসছে। বড় Soldier কি পারবে বরবাদের রেকর্ড ক্রস করতে? কারণ পারবে না, এটা যেহেতু ইচ্ছারা তুফানের সমান যাই, তুফানকে যদি টেক্কা দিতে পারে তাহলে এটা দ্বিতীয় অবস্থানে থাকবে Soldier. তো এই নিয়ে আমি খবর দেই না, আজকে খবর দিলাম। Soldier খুব শীঘ্রই আসছে। Soldier এর টিজার, Soldier এর ট্রেইলার, Soldier এর অনেক কিছু প্রি টিজার টিজার একটা আসছে। Soldier এর মেন টিজার খুব শীঘ্রই আসছে, আপনারা অপেক্ষায় থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং Soldier কিন্তু খুব শীঘ্রই আসছে। Wait two months later.